আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা লং ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা কথাগুলো আমার শুনবেন, তাহলে আপনারা মনে করেন ফেসবুকে কাজ করে কিছু করতে পারবেন। প্রথম কথা হচ্ছে আপনাদের যাদের পেজ আছে কিংবা প্রোফাইল আছে, প্রোফাইল থাকলে প্রফেশনাল মোড চালু করে দিবেন, পেজ থাকলে তো আর কোনো কথাই নাই। তো আপনারা এরকমভাবে চালু করার পরে আপনারা নতুন অবস্থায় প্রচুর পরিমাণের অন্যের ভিডিওতে কমেন্ট করবেন। অন্যের ভিডিওতে কমেন্ট করলে আপনার কি হবে, আপনার রিচ এঙ্গেজমেন্টটা বাড়িয়ে দিবে। যখন আপনি মনে করেন যে একটা ভিডিওতে কমেন্ট করছেন, কমেন্ট করার পরে 1000 মানুষে দেখছে, 1000 মানুষ থেকে আপনার 500 না হোক, 200 না হোক, 100 মানুষ। তো আমি কমেন্টের কথা কেন বলে থাকি, কারণ কমেন্ট করলে প্রচুর পরিমাণের ফলোয়ার বাড়ে, প্রচুর পরিমাণে ফলোয়ার বাড়বে। দ্বিতীয় কথা হচ্ছে অন্যের ভিডিও আপনার দেখতে হবে, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করতে হবে। তা না হলে আপনার আইডি কখনোই উপরে উঠবে না বা আপনাকে কেউ সাপোর্ট করবে না। এটা হলো মূল কথা। দ্বিতীয় কথা হচ্ছে অন্যের ভিডিও দেখলে <clears throat> আপনি একটা লাইক দিয়ে দিতে পারেন, লাইক না দিলে যদি পারেন একটা শেয়ার দিয়ে দিবেন, তাহলে কি হবে, আপনার ওনার সাথে পরিচয় হবে, পরিচয় হলে আপনাকে উনি সাপোর্ট করবে। তো আপনাদেরকে অনেক কথা বলতেছি, যদিও আমি কথাগুলো গুছিয়ে ঠিক মতো বলতে পারি না, তবে অতি শীঘ্রই আমি কথাগুলো গুছিয়ে নিব, আরও সুন্দরভাবে আপনাদের উপস্থাপন করব। তো আমার মাঝে মাঝে ভুল হয়ে যায়, আপনারা সবাই একটু কম, কারণ এখন পর্যন্ত আমি মানে ফেসবুকে অ্যাক্টিভ হতে পারি নাই। আর আমার প্রোফাইলে যারা ফলোয়ার আছে সবাই কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার। আমাকে যদি ফলো দেন, ভালোবাসা মানুষ যারা আছে তাদের সাথে পরিচিত হতে পারবেন এবং আপনাকেও তারা অনেক সাপোর্ট করবে। তো আমার ফ্রেন্ড ফলোয়ার যদি সাপোর্ট পেতে চান তাহলে আমাকে ফলো করতে হবে কিংবা আমাকে কমেন্ট করতে হবে। কমেন্ট করলে আমার যত ফ্রেন্ড ফলোয়ার আছে তারা সবাই আপনার ভিডিওগুলো দেখবে, <clears throat> আপনার আইডিতে ঘুরে আসবে কিংবা আপনাকে ফলো দিবে। তো এইভাবেই আরেকজন একজন একজন করে আরেকজন এগিয়ে যাবে। তো বড় যাদের আইডি আছে তারা কিন্তু আপনাকে সাপোর্ট করবেন, যারা ছোট ছোট আছে তারা কিন্তু সাপোর্ট। তাহলে আরেকটা কথা বলি, যারা আমার মতো ভিডিও বানাইতে ভয় পান কিংবা লজ্জা পান, তারা কিন্তু এরকম জায়গায় নিরিবিলি জায়গায় চলে আসবেন। এই যে দেখেন একদম কেউ নাই, এরকম একটা নিরিবিলি চলে আসবেন, মন থেকে যেইটাই আসবে সেটাই আপনি উপস্থাপন করবেন সবার সামনে, সবাই আপনার ভিডিওগুলো দেখবে। ভাই সুন্দর ভিডিও হলে সবাই দেখতে মন চায়। এই যে আমি কথা বলতেছি ভাই, হয়তো ভাই এখন ঠিক মতো কথা বলতে পারতেছি না, একটা সময় আসবে ভাই আপনাদের সামনে সুন্দর সুন্দর কথা বলবো এবং আমার ভিডিওগুলো বেশি বেশি আপনারা দেখবেন। তো ফেসবুকে কাজ করতে হলে মনে একটা সাহস লাগে, মনের একটা জোর লাগে, সেই জোরটা যদি আপনার থাকে তাহলে আপনি অবশ্যই ফেসবুকে সফল হতে পারবেন। এটা আমি গ্যারেন্টি 100%। কারণ আমি দেখতেছি আমি ছোটোবেলা থেকে অনেক মনের ভিতরে ভয় আসছিল বা লজ্জা ছিল মুখের ভিতরে, কিন্তু আস্তে আস্তে সেই লজ্জাটা এখন আমার চলে যাইতেছে। তো আমি যেহেতু প্রথম ইনকামের মুখ দেখবো সামনে, হয়তো বা আমার ডলার জমতেছে, সেই ক্ষেত্রে আমার মনে করেন মুখের স্পিড আরও বাইরে যেতেছে। যেহেতু আমি একটা পেমেন্ট তুলতে পারবো, তাহলে আমি সবার সামনে কথা বলতে পারবো, যারা বন্ধু বান্ধব আছে তাদেরকেও প্রমাণ দিতে পারবো, হ্যাঁ আমি ডলার পেয়েছি কিংবা পেমেন্ট পেয়েছি, সেই জন্য আমি ফেসবুকে কাজ করতেছি। তো এই জন্য আপনাদেরকে উৎসাহ করতেছি, আপনারা চাইলে আপনারাও কিন্তু ফেসবুকে কাজ করা শুরু করতে পারেন। কারণ প্রথম অবস্থায় ভাই কেউ সাপোর্ট করবে না ভাই, আপনার সাপোর্ট আনতে হবে জোর করে, তাদের পিছনে লাইগে থাকতে হইব ভাই। প্রচুর পরিমাণে কমেন্ট করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন, প্রচুর পরিমাণে লাইক করবেন। যদি এইগুলো আপনারা নিয়মিত করতে পারেন, আর নিয়মিত চারটা পাঁচটা ভিডিও আপলোড দিতে হবে ভাই, রিলস। আর যদি আপনি লং ভিডিও ছাড়েন, তাহলে মনে করেন সপ্তাহে দুইটা ভিডিও মাস্ট আপনার দিতেই হবে। তা না হলে ফেসবুক কোম্পানি আপনার আইডিটা গ্রহণ করবে না, কিংবা ওরা গ্রহণ করবে না। আর গ্রহণ না করলে ভাই আপনার আইডি কখনোই উপরে উঠতে পারবে না। তো সেই জন্যই বলতেছি, আপনারা যদি কথা না বলতে পারেন, এরকম নিরিবিলি জায়গায় চলে যাবেন, নিরিবিলি জায়গায় যায় কথা বলবেন, আপনাদের কথাগুলো অনেক সুন্দর হবে এবং শুনতে ভালো লাগবে। এমন মুখে ভয় থাকবে না, মনে লজ্জা থাকবে না, তাহলেই আপনারা সামনে এগিয়ে যেতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।